গীতা এলএলবি ধারাবাহিকে দেখতে পাবো অগ্নিজিৎ মুখার্জি গীতার পাড়ায় এসে গীতাকে খোঁজ করে। একজন কাকা গীতার বাবাকে দেখিয়ে বলে, ওই যে গীতার বাবা বসে আছে। অগ্নিজিৎ গিয়ে গীতার বাবাকে বলে, আপনার মেয়ে কোথায়? গীতার বাবা বলে, কে? পেছন ঘুরে অগ্নিজিৎ মুখার্জিকে দেখে বলে, তুমি এসেছো এখানে, বেরিয়ে যাও। গীতা এসে তার বাবাকে বাড়ি নিয়ে যায় এবং গীতা এসে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, বলুন কি বলতে এসেছেন? অগ্নিজিৎ মুখার্জি পঞ্চাশ হাজার টাকা বের করে বলে, এইটা নাও, আর কৃপানের নামে যে ডায়েরিটা করেছো তা উঠিয়ে নাও। গীতা পঞ্চাশ হাজার টাকা অগ্নিজিৎ মুখার্জির হাতে দিয়ে বলে, ডায়েরি তো আমি উঠাবই না, আর ওই কৃপানের জায়গা একমাত্র হবে জেল কাস্টাডিতে। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, একজন ঘুষখোর উকিল কি করতে পারে? গীতার মা আড়াল থেকে সবটা শোনে। গীতার মা গীতার কাছে এসে বলে এই কেসটা লড়তে যেতে। গীতা তার দিদি গিনিকে ফোন করে বলে, আমি কোর্টে আসছি গিনি মুখার্জি, আপনি ও অগ্নিজিৎ মুখার্জি কিচ্ছু করতে পারবেন না। তো বন্ধুরা, গীতা পারবে এবার কোর্টে যেতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।